সুন্দর জীবন কে না চায়? প্রত্যেকেই চায় সুন্দর জীবন গঠন করতে। তাই তো কবি সেদিন বলেছিলেন, এমন জীবন তুমি করবে গঠন, জন্মিতে কাঁদছ তুমি, হাসছে সবে, মরিতে হাসবে তুমি, কাঁদবে সবে। আসুন, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। ভালো কিছু আজ জানতে চলেছি, জানবেন। আসুন, আমরা সবাই মিলে সত্যবাদী হই। সত্যবাদিতা কি? সত্যবাদিতার কিছু উজ্জ্বল গুণাবলী দেখে নেব আজ সেসব। রেহান মোটিভেশনে আরও একবার সবাইকে স্বাগত। সাথে থাকুন। সত্যবাদী হচ্ছে সত্য বলার অভ্যাস। এটা যা সত্য নয় তা বলাকে এড়িয়ে চলে। এটা একটি মহৎ গুণ। একজন সত্যবাদী লোক সকল বিষয়ে সত্য থাকেন। সে চিন্তায়, কথায় এবং কর্মধ্যানে সত্য। সে সকলের কাছে সম্মানী এবং বিশ্বস্ত। মানুষ তার উপর আস্থা রাখতে পারে। একজন সত্যবাদী লোক কাউকে ভয় পায় না, কেননা তার আছে দৃঢ় মনোবল। আমাদের মনে রাখা উচিত, অবশেষে চূড়ান্ত পর্বে সত্যই জয়ী হয়। সত্যবাদিতার উজ্জ্বল দৃষ্টান্ত। সত্যবাদিতার জন্য আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের কাছেও প্রিয় ছিলেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বিপথগামী ডাকাতের সর্দারকেও একটি আদর্শ শিক্ষা দিয়েছিলেন। সত্যিকারে মহান ব্যক্তি তারা যারা সত্য কথা বলেন, জানেন সত্যবাদিতা মনকে নির্মল করে, স্বস্তি সুখ দেয়। সত্যিকারে মহান ব্যক্তি তারা যারা সত্য কথা বলেন, জানেন সত্যবাদিতা মনকে নির্মল করে, স্বস্তি সুখ দেয়। আর হ্যাঁ, এও স্মরণ রাখুন, সত্য ব্যতীত একটা জীবন শান্তি পায় না, একটা সমাজ আলো পায় না, উন্নত পরিবেশে টিকতে পারে না। ইতিহাস শেখায় কর্ণ জাতিকে রক্ষা করতে পারে না, কিন্তু লোকজন সত্যবাদী হয়, সৎ হয়, তারা জাতিকে সুরক্ষা করতেই পারেন। এজন্য সকলের বা প্রত্যেকেরই উচিত সত্যবাদী হওয়ার শিক্ষা নেওয়া। চলুন সত্যবাদী হই, সত্য বলি, সত্যের আলো ছড়িয়ে প্রাণে প্রাণে আনি সুখ, শান্তি আর অনাবিল আনন্দ। এই সত্যবাদিতার ছোট্ট গুণাবলী অনুশীলন করতে যারা পারবেন, তারাই জীবনে উন্নতি, সমৃদ্ধি, সুশৃঙ্খল জীবন লাভ করতে পারবেন। আসুন, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।